আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুরা, আমি Omar Faroq সুমন আছি আপনাদের সাথে। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো ফেসবুক থেকে কীভাবে আপনারা নিজেদের নাম এবং সেই সাথে জন্ম তারিখ পরিবর্তন করবেন। তো সেজন্য দেখেন আমরা সরাসরি ফেসবুক অফিসিয়াল অ্যাপে চলে আসব। তো আমি আমার ফেসবুক অ্যাপে চলে আসলাম। তো এখান থেকে আসার পরে জাস্ট আপনারা উপরে আপনাদের প্রোফাইলের মধ্যে একটু ক্লিক করে দিবেন। এই যে আপনাদের কর্নারে যেটা দেখতে পাচ্ছেন প্রোফাইলে, আপনারা এখান থেকে নর্মালি টাচ করে দিবেন। এখানে প্রোফাইলে টাচ করার পরে এখান থেকে আপনারা সেটিং অপশানে চলে যাবেন। উপরে কর্নারে দেখতে পাচ্ছেন সেটিং, এই সেটিং আইকনে আপনারা চলে যাবেন। সেটিং আইকনে টাচ করার পরে আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। এখানে এক নম্বর অপশানে দেখেন অ্যাকাউন্ট সেন্টার একটা অপশান আছে। তো অ্যাকাউন্ট সেন্টার এই অপশানে আপনারা একটু টাচ করে দিবেন। তো আমি এই অ্যাকাউন্ট সেন্টার অপশানে টাচ করে দিলাম। তারপর এখান থেকে দেখেন এখানে আমার আপনার প্রোফাইলটা শো করবে, এখানে আপনাদের নামটা শো করবে। তো এখানে জাস্ট এখন দেখেন আমি আমার এই নামের মধ্যে ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে আমার আইডি, এই আইডির মধ্যে আমি টাচ করে দিলাম। এখানে আসার পরে আপনারা পেয়ে যাবেন এই যে নেম, এই নেমের মধ্যে গিয়ে আপনারা খুব সহজে আপনাদের নামটা পরিবর্তন করে নিতে পারবেন। তারপরে দেখেন আমি এখান থেকে নেমে ক্লিক করে দিলাম। এখানে আসার পরে এই যে দেখেন আপনারা এখানে অপশনগুলো দেখতে পাচ্ছেন, এই যে দেখেন ফার্স্ট নেম, মিডল নেম, তারপর হচ্ছে লাস্ট নেম। তো এখান থেকে অপশনগুলোতে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আপনার যে নামটা দরকার সঠিকভাবে আপনি এখানে নামটা আপনি লিখে নিলেই আপনার মনে করেন এটা সেভ হয়ে যাবে। নিচে আপনারা এখানে এই অপশনের মধ্যে নামটা লেখা হলে আপনারা এই অপশনের মধ্যে ক্লিক করে দিবেন, তাহলে দেখবেন যে আপনাদের নাম পরিবর্তন হয়ে যাবে। তা আমি অলরেডি ফেসবুক থেকে আমার নামটা চেঞ্জ করেছি এবং একবার নাম চেঞ্জ করলে আপনারা ষাট দিনের আগে দ্বিতীয়বার নাম চেঞ্জ করতে পারবেন না। সেজন্য আমি জাস্ট আপনাদেরকে এই সিস্টেমে দেখালাম, আপনারা এভাবে আপনাদের খুব সহজে আপনাদের নাম পরিবর্তন করে নিতে পারবেন। তারপরে দ্বিতীয় হচ্ছে আপনাদের জন্ম তারিখ। তো সেজন্য আমি ব্যাক দিয়ে আবার এটার পিছনে চলে আসব। এখানে ব্যাক দিয়ে আসার পরে দেখেন আপনারা যে সেটিং অপশন থেকে সেটিং আইকন থেকে আমরা যেরকম উপরে অ্যাকাউন্ট সেন্টারে গিয়েছিলাম, সেম স্ক্রল করে একটু নিচের দিকে আসলে আপনারা এখান থেকে পেয়ে যাবেন হ্যাঁ এই যে প্রোফাইল ডিটেলস। জন্ম তারিখ পরিবর্তন করার জন্য আমাদেরকে যেতে হবে প্রোফাইল ডিটেলসে। এই প্রোফাইল ডিটেলস, এই প্রোফাইল ডিটেলস আইকনের মধ্যে আমি ক্লিক করে দিব। প্রোফাইল ডিটেলসে ক্লিক করে দেওয়ার পরে স্ক্রল করে আমি নিচের দিকে আসলে আমাকে যেতে হবে বেসিক ইনফরমেশান। আপনারা এখান থেকে নিচের থেকে বেসিক ইনফরমেশানটা আপনারা সিলেক্ট করে নেবেন। এই যে দেখেন এখানে আছে বেসিক ইনফরমেশান, এই বেসিক ইনফরমেশান বেসিক ইনফোর মধ্যে চলে যাবেন। তারপর এখান থেকে ডান পাশে দেখেন এখানে আছে কর্নারে এডিট, এই এডিট অপশানে জাস্ট এখানে আপনারা টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে দেখেন এখানে উপরে আমাদের যে একটা অপশান আছে এডিট ইন অ্যাকাউন্ট সেন্টার, তো এখান থেকে আমরা just edit in account center এই অপশানে আমরা টাচ করে দিব।
দেখেন আমি এখানে টাচ করে দিলাম, দেওয়ার পরে দেখেন এই যে দেখেন আপনারা এখানে অ্যাকাউন্ট অ্যান্ড সেন্টারে যখন আপনারা ক্লিক করবেন এখান থেকে খুব সহজে আপনাদের এই জন্ম তারিখটা কিন্তু এখানে আপনাদেরকে শো করবে। তো এখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো আপনাদের তারিখটা পরিবর্তন করে জাস্ট নিচে সেভ অপশানে আপনারা ক্লিক করে দিবেন, তাহলে দেখবেন যে খুব সহজে আপনারা আপনাদের জন্ম তারিখটা এখান থেকে পরিবর্তন করে নিতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন আপনারা এই সিস্টেমে অবশ্যই আপনাদের নাম এবং জন্ম তারিখ যাদের প্রয়োজন আছে পরিবর্তন করার তারা অবশ্যই পরিবর্তন করে নিতে পারবেন। প্রথমে হচ্ছে আপনাদের প্রোফাইলে যাবেন, তারপরে এখান থেকে সেটিং অপশন সিলেক্ট করবেন। প্রথমত আপনাদের নাম পরিবর্তন করার জন্য অ্যাকাউন্ট সেন্টার উপরের এক নম্বর অপশন, তারপরে জন্ম তারিখ পরিবর্তন করার জন্য নিচে আসলে আপনারা এখান থেকে আপনাদের প্রোফাইল ডিটেলস ওইখানে ক্লিক করে আপনাদের আপনাদের নামের উপরে টাচ করে আপনারা কিন্তু খুব সহজে আপনাদের জন্ম তারিখটাও পরিবর্তন করে নিতে পারবেন। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।